তাহলে এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, তো এখান থেকে আমি শুরু করি। তো আমরা দেখতেছি দেখো এই রাশিটা আসলে এখন অঙ্কগুলো এমন আসে যে একটু ঘোরায় পেঁচাই দেয়, যেটা বুঝে নিতে হয়। Minus m plus n minus two। তো আমরা একে কি করব, এই যে m minus n whole square আছে, এটা ব্র্যাকেট ক্লোজ করে এম মাইনাস এন বানিয়ে নিব, মাইনাস টু। আচ্ছা, তারপরে যা হবে দেখো এখন এম মাইনাস এন দুই জায়গাতেই আসছে, অর্থাৎ আমরা এটাকে এক্স ধরেই করি। তাহলে কি হলো, x square minus x minus two, এখানে ব্র্যাকেটে লিখে দেব এম মাইনাস এন সমান এক্স ধরে। তাহলে দেখো আমরা এটা মিডিল টার্ম করি, 2 বানাইতে হবে, তাহলে x square minus two x plus x minus two, অর্থাৎ দেখো এই 1 আর 2 গুণ করলে 2 হচ্ছে এবং বিয়োগ করলে শুধু এক্স হচ্ছে। তো এখানে আমরা কমন নিব x, x minus two plus one common নিলে x minus two, x minus two। তাহলে কি হলো দেখো এক্স প্লাস ওয়ান আর এটা হলো x minus two, x minus two। তো এখানে আমরা এখন এই এক্সটা আমরা এম মাইনাস এন সমান এক্স ধরেছি, এখন এই এক্স এর জায়গায় এম মাইনাস এন লিখে দেব, এই এক লাইনেই করে দিচ্ছি আমরা।
এক্স এর মান বসে।
দেখো তাহলে আমরা যদি মান বসাই এক্স এর জায়গায় হচ্ছে আচ্ছা এক্স সমান এম মাইনাস এন, তো এই রাশিতে মান বসাচ্ছি, তাহলে m minus n, m minus n plus one, আবার এখানে এম মাইনাস এন, এই এক্স সমান m minus n minus two, এটাই কিন্তু উত্তর, এটা হচ্ছে উত্তর। আচ্ছা, এখন আমরা খ নম্বর করব। খ নম্বরটা বলেছে x cube minus one upon x কিউবের মান নির্ণয় করো। সেই ক্ষেত্রে আমরা জানি এর অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে, আমরা যদি করি তাহলে দেখো যে a cube minus b cube, আমরা এখানে একটু বোঝানোর জন্য করতেছি, মনে করো খ এখানে শুরু, তো a cube minus b cube এই অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole cube plus 3ab, A minus B, এটুকু দরকার নেই, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য এই সূত্রটা উঠিয়ে রাখলাম। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এ মাইনাস বি দরকার, অর্থাৎ x minus one upon x এর মান দরকার। তো আমরা এখান থেকে উদ্দীপকে দেওয়া আছে, দেখো এটুকু তোমরা অঙ্কে না করলেও চলবে।
আমার আগে গেছে রাত্রে যদি
তাহলে দেখো x square plus one upon x square সমান 15/4, অর্থাৎ আমরা মাইনাসের মান দরকার, এখানে মাইনাস নিয়ে নিই।
নদীর মাঝখানে
X minus one upon x whole square plus two x into one upon x সমান 15/4।
আমাদের আছে। আরে
তাহলে দেখো যে এখানে x minus one upon x whole square, তো এই এক্স এক্স কাটা গেল, তো এই যে 15/4 সমান এই টুকে আমরা ওই পাশে নিয়ে যাব, অর্থাৎ 15/4 মাইনাস টু। তাহলে এখান থেকে আমরা বা ব্যবহার করব প্রথম থেকেই, কারণ এখানে সমান সমান আছে। তাহলে আমরা এখন দেখো এটার মান আমরা বের করতে গেলে এটা আগে লসাগু করে নিই, x minus one upon x whole square সমান এটা লসাগু করলে ফোর, তাহলে 15 মাইনাস 8 বা x minus one upon x whole square সমান আমরা যদি এ করি 7/4। এখন আমাদের মান দরকার কি, x minus one upon x সমান √7/4। অতএব x minus one upon x সমান √7/2, √7/2।
ঠিক আছে।
তো এই মানটা আমরা এখন এই সূত্রের আলোকে এটা এখানে বসিয়ে দেব। তো দেখো অতএব x cube minus one upon x cube সমান x minus one upon x whole cube plus three into x into one upon x into x minus one upon x। অর্থাৎ এর মান আমরা কি পেয়েছি,
√7 by
√7/2।
whole cube plus x x কেটে দিলাম, থ্রি ইন্টু এখানেও রুট সেভেন বাই টু।
5 2
তাহলে দেখো তিনবার যদি আমরা রুট সেভেন গুণ করি, রুট সেভেন গুণন রুট সেভেন গুণন রুট সেভেন, অর্থাৎ একটা সেভেন হচ্ছে, আচ্ছা 7 root 7, 7 root 7।
7
তো আমরা 7 রুট সেভেন বাই, আমরা যদি তিনবার দুই গুণ করি 8, আচ্ছা প্লাস এখানে হচ্ছে আমরা এই থ্রি গুণ হবে 3 রুট সেভেন বাই টু।
পানি কই?
তাহলে এখানে দেখো আবারও লসাগু 8, অর্থাৎ 8 8 মিলে গেল 7 রুট সেভেন প্লাস 2 দিয়ে যদি ভাগ করি 8কে 4, আর এই 3 4 12 রুট সেভেন, অর্থাৎ 12 আর 7 19, 19 রুট সেভেন বাই এইট।
7 7 12 রুট 7 19 8।
এটা হচ্ছে খ নম্বরের অ্যান্সার।
খ নম্বর।
এখন আমরা গ নম্বর দেখি। তাহলে গ নম্বরটা শুরু করা যাক। গ নম্বরটা কিন্তু এখানে দেখো বলেছে দেখাও যে a power 4 plus b power 4, অর্থাৎ এখানে আমাদের এ এবং বির মান দরকার। তো দেওয়া আছে যা, আমরা এ স্কোয়ার থেকে এর মান বের করে নিই। দেখো দেওয়া আছে,
এটা
দেওয়া আছে এ স্কোয়ার সমান 7 মাইনাস 4 রুট 3।
আমি বলছিলাম।
আমরা কিন্তু এই অঙ্ক অনেক করাই দশম শ্রেণীতে। তো এখানে স্কোয়ার থাকলে এটাকে আমরা সূত্র বানাবো। এ স্কোয়ার সমান 7কে ভাঙবো, অর্থাৎ 4 minus 2 into 2 into root 3 plus 3। তো এখানে দেখো এ স্কোয়ার সমান বা এ স্কোয়ার সমান আমরা টুর উপরে a square minus 2 a b plus b square এইভাবে বানিয়ে নেব।
Root 3।
দেখো এর মান 4 আর এর মান 3 থেকে গেল, অর্থাৎ এ স্কোয়ার সমান এটা এ ধরি আর এটা বি ধরি, অর্থাৎ a minus b whole square, square square কেটে দিলাম, অর্থাৎ দেখো এ সমান 2 মাইনাস রুট 3। এখন আমাদের বির মান দরকার, এখানে কিন্তু এ বির মান দেওয়া আছে, তাহলে আমরা আবারও দেওয়া আছে দেওয়া আছে
মাইনাসে করো।
এ বি সমান 1, বা আমরা যেহেতু এর মান এখান থেকে বের করে নিলাম, তাহলে দেখো বি সমান 1 বাই
চার। এবার সি 2
এ। আচ্ছা, বা দেখো বি সমান 1 বাই এর মান হচ্ছে কত? 2 মাইনাস রুট 3, বা বি সমান এখানে আমরা এমন হলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাই, অর্থাৎ এখানে আমরা কি নিচ্ছি?
3 সূত্র
2 মাইনাস রুট 3 আছে, তাই নিলাম 2 প্লাস রুট 3। তো এখানে যখন 2 প্লাস রুট 3 নিয়েছি, এখানেও 2 প্লাস রুট 3 নিব। তাহলে দেখো বি সমান এটা A plus B into A minus B সমান কি 2 প্লাস রুট 3 আগে লিখে নিই, অর্থাৎ A square minus B square, A square minus root 3 B ধরেছি বি স্কোয়ার।
B
তাহলে তোমরা দেখো যে এখানে আমরা বি সমান 2 প্লাস রুট 3 বাই এখানে দুই দোকানে 4, 4 মাইনাস 3। অতএব বি সমান এখানে শেষ করে দিচ্ছি যে 2 প্লাস রুট 3। তাহলে এর মান আমরা পেয়েছি, বির মানও আমরা পেয়েছি।
A plus B
অর্থাৎ এখন আমরা ওই অঙ্কটা করতে গিয়ে দেখো যা লাগে এই জায়গায় জায়গা রেখে দিলাম, আরো লাগবে। তো এখানে আমরা আছে কি A power 4 plus B power 4। তো আমাদের এখানে কিন্তু এ প্লাস বির মানটা লাগবে। দেখো এ প্লাস বি সমান, আচ্ছা এ সমান হচ্ছে 2 মাইনাস রুট 3, আচ্ছা প্লাস বি সমান হচ্ছে 2 প্লাস রুট 3। অর্থাৎ দেখো যে 2 minus root 3 plus 2 plus root 3, অর্থাৎ মাইনাস রুট 3 আর প্লাস রুট 3 কেটে গেল, এখানে আসলো 4, এ প্লাস বি সমান 4।
4
তো আমরা এখানে দেখো আমরা পাওয়ার 4 স্কোয়ারের উপর স্কোয়ার দিয়ে পাওয়ার 4 বানিয়ে নেব। এ স্কোয়ার প্লাস এটাকে বি ধরেছি বি স্কোয়ার, আচ্ছা সমান সমান, তাহলে এটা এ এটা B, A square plus B square সমান A plus B whole square, অর্থাৎ এটা A square, A plus এটা B, A plus B whole square minus 2, এটা এ আর এটা বি ধরা হয়েছে, যদিও আমি এ স্কোয়ার লিখতেছি।
মানে এই এখানে ইউএনসি কমন। Whole 2.
তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আবারও সূত্র হবে এইটুকু, তোমরা আবার এইটুকু সূত্র কি, A plus B whole square minus আমরা 2ab, এইটুকু হচ্ছে এইটুকু সূত্র, আর এর উপরে কি আছে, স্কোয়ার আছে, মাইনাস এটা 2 আর আমরা এ বি তার উপরে স্কোয়ার দিব। আচ্ছা, এখানে দেখো এ প্লাস বি সমান আমরা কত পেয়েছি, 4, এ প্লাস বি সমান 4, অর্থাৎ 4 স্কোয়ার মাইনাস 2। আচ্ছা, এ বি উদ্দীপকে দেওয়া আছে, এ বি সমান 1 হোল স্কোয়ার মাইনাস দেখো 2 ইন্টু আমরা এখানে 1 স্কোয়ার যদি দিই ওই একই মান আসবে, 1ই আসবে, ওখানে 2 চলে আসবে। এখানে দেখো 4 4 16 মাইনাস 2 কে 2 এ স্কোয়ার হোল স্কোয়ার মাইনাস এখানে আমরা 1 2 কে 2 দিয়ে দিই। আচ্ছা, তাহলে দেখো এটা 14, 14 স্কোয়ার মাইনাস 2, 14কে স্কোয়ার করলে 196 মাইনাস 2 সমান 194। এই যে বলেছে গ নম্বরে দেখাও যে এত সমান 194, প্রুভড হয়ে গেল। তো এই ছিল 1 নম্বর সৃজনশীল, 1 নম্বর সৃজনশীল। পরবর্তীতে আরো একটা সৃজনশীল দেখানো হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।